আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর এক সেট সোফা, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। 3 to 1 সিটের ভিতর আমরা তৈরি করা হয়েছে। এই সোফা সেটটিকে আমরা বলি সেমি মিনিস্টার সোফা। সোফা সেটের মধ্যে অনেক ডিজাইনের হয়ে থাকে, এটা আমরা একদম খুব সিম্পল সিমিলার ডিজাইনের ভিতর আমরা এই সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে, যেটা আমাদের নিউ মডেল ফার্নিচারের বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই সোফা সেটটি তৈরি করা হয়েছে এবং চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালারের ভিতরে আমরা ল্যাকার পলিশ করা হয়েছে। এবং সোফা সেটটা আমরা 3 to 1 সিটের করার কারণে দেখতে খুবই সুন্দর দেখা। আপনারা চাইলে কিন্তু 2 to 1 সিটের ভিতরে সুন্দর এই সোফা সেটটি নিতে পারবেন। এবং আর এই সোফা সেটের ভিতরে আমরা কাপড়গুলো খুব সুন্দর সুইট ভেলভেট কাপড়ের মধ্যে তৈরি করা হয়েছে। সুইট ভেলভেট কাপড়ের কাপড়গুলো খুব সুন্দর সুইট করে, খুব ভালো মানের কাপড় এবং ফোমগুলো হচ্ছে রাবার ফোম, সবচাইতে ভালো মানের রাবার ফোম দিয়ে তৈরি করা। আর ফ্রেমগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা এবং আমরা চিটাগং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। তার উপরে কারুকাজ যেখানে করা হয়েছে সেখানে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে, ব্ল্যাক গোল্ডেনের মধ্যে খুব দারুণ করে আমরা এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা আমরা সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর রাউন্ড শেপের মধ্যে তৈরি করা হয়েছে। এবং যে সামনের পায়েটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 5-5 পায়ের মধ্যে তৈরি করা এবং খুব বড় স্পেস দিয়ে তৈরি করা হয়েছে। যারা হেলদি মানুষ তারা কিন্তু বসে কমফোর্টভাবে বসে ব্যবহার করতে পারবেন, তাদের জন্য এই সোফা সেটটি খুবই বেস্ট একটা সোফা সেট হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমাদের দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনারা আমার থেকে সুন্দর এই সোফা সেটটি চাইলে কিন্তু নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি, প্রোডাক্ট বাড়িতে বুঝে দিয়ে পেমেন্ট নিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করে রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।